অবশেষে মিলল ন্যায় বিচার। তবে ন্যায় বিচারের আনন্দেও লুকিয়ে রইল চোখের জল। মেয়ের হত্যার বিচার পেয়েও আজও মায়ের মুখে নেই হাসি, দু চোখ বেয়ে গড়াচ্ছে অশ্রুধারা। কি ঘটেছিল? দু হাজার উনিশ সালে সদাইপুর থানার সগরগ্রামে নৃশংসভাবে খুন হন রকিনা বিবি। অভিযোগ, বিবাহের কয়েক মাস পরেই স্বামী শেখ নঈমুদ্দিনের বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পারেন তিনি। প্রতিবাদ করাতেই নঈমুদ্দিন কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন স্ত্রীর শরীরে। স্ত্রীর শেষ জবানবন্দি, অগ্নিদগ্ধ অবস্থায় মৃত্যুর আগে রকিনা নিজের শেষ নিঃশ্বাসে জানিয়েছিলেন, আমার স্বামী আগুন ধরিয়েছে। সেই জবানবন্দি শেষ পর্যন্ত প্রমাণের ভিত্তি হয়। আদালতের রায়, দীর্ঘ শুনানির পর বৃহস্পতিবার নঈমুদ্দিনকে দোষী সাব্যস্ত করে দুবরাজপুর আদালত। শুক্রবার বিচারক ঘোষণা করেন স্ত্রীর হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড।
আমি খবর পেয়েও নাই।
একুশ দুই দু হাজার উনিশ তারিখে সদাইপুর থানার অন্তর্গত সগর গ্রামের বাসিন্দা কলি বিবি দুবরাজপুর থানায় একটা অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগে বলা হয়েছে যে তার কন্যা রকিনা বিবি ওনার সঙ্গে দুবরাজপুর থানার অন্তর্গত বোধগ্রামের শেখ নঈমুদ্দিনের সঙ্গে বিয়ে হয় এবং বিয়ের পর উনি ওনার স্বামীর সঙ্গে থাকতেন এবং থাকাকালীন ওনার অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে তার স্বামীকে প্রতিবাদ করতেন এবং সেই প্রতিবাদের জন্য তার স্বামী তার উপর শারীরিক মানসিক অত্যাচার করতেন এবং যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখন তাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মারার অভিযোগ দুবরাজপুর থানায় অভিযোগ করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে এবং তদন্ত চলাকালীন রকিনা বিবি সিউড়ি সদর হাসপাতালে অগ্নিদগ্ধ অবস্থায় মারা যান এবং মারা যাওয়ার আগে উনি একটা জবানবন্দি দিয়েছিলেন। সেই জবানবন্দিতে বলেছিলেন যে তার স্বামী তাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরেছেন এবং এই এরপর পুলিশ তদন্ত করে দুজনের বিরুদ্ধে, শেখ নঈমুদ্দিন এবং কাশিনা বিবির বিরুদ্ধে চার্জশিট দেন বধূ নির্যাতনের, হত্যার মামলা এবং তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টার মামলায় পুলিশ চূড়ান্তভাবে ওদের দুজনের বিরুদ্ধে চার্জশিট দেন এবং পরবর্তীকালে দুজনেই দুজনেরই বিরুদ্ধে দুবরাজপুর এডিজে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার প্রক্রিয়া শুরু হয় এবং সব শেষে যখন চূড়ান্তভাবে আদালত আদালতে সেই বিচার প্রক্রিয়া যখন শেষ দিকে আসে তখন সমস্ত দিক বিচার বিবেচনা করে শেখ নঈমুদ্দিনের বিরুদ্ধে তিনশো দুই মানে রকিনা বিবিকে হত্যার জন্য তিনশো দুই এবং তিনশো সাত এবং তিনশো ছাব্বিশ মামলা নঈমুদ্দিনের বিরুদ্ধে প্রমাণিত হয় এবং গতকাল শেখ নইমুদ্দিনকে যখন জাজমেন্ট ডিক্লেয়ার করে, তখন গতকাল শেখ নইমুদ্দিনকে গিলটি ডিক্লেয়ার করেন আদালত এবং আজকে তার সাজা ঘোষণা করেন। তিনশো দুইয়ের জন্য নইমুদ্দিনকে যাবজ্জীবন, দশ হাজার টাকার জরিমানা, অনাদায়ে এক বছর জেল। তিনশো সাতের জন্য পাঁচ বছর কারাদণ্ড, পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায়ে এক বছর জেল। তিনশো ছাব্বিশের জন্য সাত বছর, সেই সঙ্গে পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায়ে এক বছর জেল জেলের আদেশ দেন আদালত। এবং সেই সঙ্গে কাসিনা বিবিকে গতকালই এই কেসে ওনার বিরুদ্ধে প্রমাণিত না হওয়ার কারণে তাকে এই কেস থেকে মুক্তি দেন।
যে মেয়ের, আপনার মেয়ের বিচার হলো, কি বলবেন এই বিষয়ে?
না, আমরা খুব খুশি হয়েছি। ওর যা হয়েছে আরও হোক সাজা। ও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তবুও আমরা খুশি হয়েছিলাম যে মরি যায় নাই কেন, ভালো হতো। আমার মেয়েকে মারলে অত্যাচার করি, একবার শাবলে চা মেরেছিল, একবার করলে করি পাশাতে বেড়ি মেরেছিল। আমার মেয়েকে খুব জটি ন মাসে ও যা করেছে, আমার মেয়ে ভয়ে বলতো না, তো স্বভাবের ছিল, বলতো আরও ভাত খাবো মা, তাই বলতো। আমি
আচ্ছা, এই যে সাজা, এই সাজা ঘোষণাতে খুশি?
হ্যাঁ, খুশি, আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম কলি বিবি।
স্যামসাং জেড ফোল্ড সেভেন আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে।
যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri, Santiniketan. Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।